বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝিটারে তোর হলো যে মাতা। রাধে রাধে। বাইতে জানো না তরি, সবাই মিলে নিতাই গৌর হরি হরি বল, হরি বল। আনন্দ হচ্ছে না? কেন ধর মন মাঝি তারে তোর হলো যে মাতার। বোঝায়ে বলো তারে যেতে হবে ওই পারে। আহা, বোঝায়ে বলো তারে যেতে হবে ওই পারে। বেলার শেষে তুমি পাও।
রাধে বলি, তুই কাকে ডেকেছিস রাধে?
দেখতে পেয়েছো? কেন মাসি?
দেখ দেখ, মস্তকে সোনার চূড়ো।
সোনার চূড়ো।
আবার দেখেছিস রাধে, হাতে হাতে রয়েছে মোহন বাঁশি রাধে।
আবার কি রয়েছে? হাতে বাঁশি রয়েছে,
আবার দেখ রাধে দেখ, কোমরে পিতো ধরা।
তাই নাকি মাসি?
আবার দেখ, চরণে না সোনার নপুরও বাঁধা।
চরণে, তাই নাকি মাসি?
ওরে রাধে,
বলো বলো।
বলি বলি তুমি কে?
হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ওখানে দেখছো না যে পসরা গান হচ্ছে, মহাপ্রভু এসেছে। তো আমাদের বাড়ির কাছে জ্ঞাতির একজনের ছোট্ট একজন নাতি বাবুর মুখে ভাতেই ঠাকুর এসছে আর কি, মহাপ্রভু, ওরই অনুষ্ঠানই হচ্ছে। তো ওখান থেকে ঘুরে ঠাকুর প্রণাম টনাম করে এখানে অন্নপ্রসাদ খেতে এসেছে। এদিকে আগে অনেকে বসে গেছে খেতে, তো তাই জন্য আমরা দাঁড়িয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের জ্ঞাতির সব পাড়ার যা। আর এদিকে এই যে রাস্তায়ও অনেকে দাঁড়িয়ে আছে। তো এখন ঠাকুর প্রসাদ খেয়ে তো বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি গিয়ে কিন্তু এখন আর রেস্ট একটু করতে পারবো না, শরীরটাও একটু টায়ার্ড লাগছিলো, শরীরটা আজকে আমার একটু ভালো নেই। তো যাই হোক, এখন একটু রেস্টও করতে পারবো না, কারণ একটু কাজ আছে। আমাদের বাড়ির কাছে আগামীকাল একজনের বিয়ে, একটা মেয়ের বিয়ে আর কি। তো ও আসবে হাতে মেহেন্দি করতে, ওর হাতে মেহেন্দি করবো, একটু পরেই চলে আসবে, তো তাই জন্য আর রেস্ট হবে না। তো চলো আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, তো তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই যে যে মেয়েটার বিয়ে, তো সে এই যে চলে এসেছে মেহেন্দি করতে, তো ওর হাতেই মেহেন্দি করছি। তোমরা কিন্তু পুরো মেহেন্দিটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখো, এই যে আমার মেহেন্দি করা কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দু হাতের দুই দিকেই মেহেন্দি করেছি, আর যার বিয়ে সে হচ্ছে এই যে বিয়ের কনে। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।